কালে জবান যেন কালেমা নসিব হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ। মুনকির নকিরের তিনটি প্রশ্নের জবাব সঠিক হলে কবর থেকে জান্নাত মুখী দরজা যাবে খুলে। ঠিক কিনা? এমনটি হোক আমরা চাই কি চাই না? একসাথে বলুন, পড়ুন, সুর মিলান। মুনকির নকিরের তিনটি প্রশ্নের জবাব সঠিক হলে কবর থেকে জান্নাত মুখী দরজা যাবে খুলে রে, দরজা যাবে। হ্যাঁ, কবর থেকে জান্নাত মুখী দরজা যাবে খুলে রে, দরজা যাবে খুলে। রোজ হাসরের কঠিন দিনে, রোজ হাসরের হ্যাঁ রোজ হাসরের কঠিন দিনে নেই কোনো ভয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের। আল্লাহ মরণ কালে জবান যেন কালেমা নসিব হয়। চাই কি চাই না? হাত দুটো আকাশের দিকে মোনাজাতের ভঙ্গি দিয়ে বলুন, আমরা চাই কি চাই না? আমরা কি চাই? মরণ কালে জবান যেন কালেমা নসিব হয়। মরণ কালে জবান যেন আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের। আল্লাহ মরণ যেন হয়।
আল্লাহ কবুল করুক, জোর বলুন আমিন। আরো জোরে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা,
আচ্ছা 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 ঠিক আছে।
আল্লাহ রাব্বুল আলামিন
আচ্ছা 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 আচ্ছা
কোরআনুল কারীমের ভিতরে সূরাতুল মুলকের প্রথম দুটি আয়াতের ভিতরে
আচ্ছা আচ্ছা।
তামাম পৃথিবীর সমস্ত মানব মানবী সকল স্তরের জনগণকে
হ্যালো স্যার, আসসালামু আলাইকুম স্যার।
উদ্দেশ্য করে আল্লাহ বলে দিয়েছেন, বান্দারি, জীবনে যেই কয়েকটা দিন বেঁচে থাকবে,
কালকে কালকে স্যার নিয়ে আসবো আমি। তাই জন্য এই এলাকার এই মসজিদ কমিটি ব্যাপার স্যার আছে স্যার, আমি নিয়ে আসবো না। ঠিক আছে, কাল নিয়ে আসবো নি স্যার, আপনার সাথে আমি সাক্ষাৎ করবো। ঠিক আছে। না স্যার, ঠিক আছে স্যার, না ঠিক আছে, না ঠিক আছে,
হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে,
আমাদের ওসি মহোদয়ের সাথে কথা হচ্ছে তো?
ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হুম,
জিনিস হলো এই মাহফিল মানে এখন তো দেশের পরিস্থিতি অন্যপদের, মাহফিল করলে ওই মানে থানার একটু অনুমতি লাগে। এটা তো মানে আমারে বলেও নাই, আমি বললে হয়তো আমি মানে ওসির একটা ইনভাইট করতাম।
ও
এজন্য মানে এখানে অনেকে আছেন যারা মাহফিল করবেন, প্রত্যেকেই একটু থানায় থেকে একটু অনুমতি নিয়ে আসেন আপনারা। কারণ এই যে এই জায়গায় মনে করেন আমি না থাকলে হয়তো মাহফিল হয়তো বন্ধ হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কথা বুঝছেন? এখন দেশের পরিস্থিতি অন্য পদের চলবার হয়েছে, এই জন্য মাহফিল করলে হয়তো নিজেরা একটা চিঠি দেবেন যে আমরা একটা মাহফিল করুন, অনুমতি না, অনুমতি তো দিবই, মাহফিল না করে না।
হুম হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, এই যে আসলো আয় যদি এটা মানে একটা ভেজাল করতো আমাদেরই খারাপ বলতেন যে চেয়ারম্যান থাকাকালীন থাকাকালীন এই ওয়াজটা বন্ধ হয়ে গেল।
ওই যে কত সম্মান দিছি আমি নিজেও ওনাদেরকে। হ্যাঁ, হুম হুম হুম,
কিন্তু আমি তো মনে করেন বললাম যে এই ব্যাপার। এখন হলো মাহফিল করতে হলে আপনারা একটু থানায় ইনভলভ করেই করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পাবলিকের দোষ না, হয়তো মসজিদের যারা কমিটিতে আছেন আপনারা, যাই হোক, আপনারা না
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
ওই সারা জীবন রিপন ভাই, ওই
পারলে আপনারা না পারলেন আমাদের মেম্বার আছে, আমি আছি, আমাকে জানাইবেন।
আমাকে জানায় জানায়
সারা জীবন ওই যে অনুমতি ছাড়া করছে তো, আগে আদিকাল থেকে আপনার বাপদাদারা কোনো থানায় যাওয়া লাগে নাই, বরং থানার কেউ আসলে দোয়ার জন্য আসতো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো এটা তো আল্লাহর পক্ষ থেকে অনুমোদন নেওয়া। আল্লাহ বলছে বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, আমার আয়াত
মানে আমাকে একটু বললেই একটু এমনি হয় আর কি।
আমার আয়াত জানা থাকলে মানুষকে বলো, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, call to the way of your Lord with admonition and wisdom. তুমি তোমার প্রভুর পথে বিজ্ঞতার সহিত সুন্দর সুন্দর উপদেশের সহিত ডাকো। এ হুকুম কার? আলহামদুলিল্লাহ, জোরে বলেন কার? আল্লাহ অনুমোদন দিয়ে দিয়েছে ওয়াজ মাহফিলের। যেমন ধরেন, এটা আমরা আপনাদের জানা থাকলে সুবিধা হবে কি, চেয়ারম্যান মেম্বার দুইজনে আছেন এখানে, ওরা ওনারাও খুশি হবে কথাটা শুনলে যে শীতকাল কারো অনুমোদন নিয়ে আসে না, কালকে সূর্য উঠবে অনুমোদন নিয়ে আসে না। কোনো থানার ওসি সাহেবকে জিজ্ঞেস করবে না, ডিসি সাহেবকে সেলুট দিয়ে কইবে না যে আমি কি আমু, অনুমতি আছে। তো ঠিক শীত, গ্রীষ্ম, কুয়াশা, গরম এগুলি যেরকম ন্যাচারাল, বর্ষা বাদল কোরআন হাদিসের আলোচনা ন্যাচারালি হবে, চতুর্দিকে আয়োজন হবে। এটা আল্লাহর পক্ষ থেকে ফিক্সড করা দিনই দাওয়াত পেশ করতেই হবে, সেখানে থানা থেকে অনুমতি হোক অথবা না হোক, এটা হচ্ছে রিয়েল নিয়ম। হ্যাঁ, যদি প্রশাসন এবং গভর্নমেন্ট এই ধরনের আইন করে থাকেন, নিয়ম করে থাকেন, একটা চিঠি ওনাদের নলেজে থাকলে একটা সুবিধে কি, প্রশাসনিক ভাইয়েরা যদি প্রোগ্রামটা জানা থাকে, কিছু অকারেন্স হলে ওনারাও এখানে তাড়াতাড়ি আসতে পারে, দ্রুত পদক্ষেপ নিতে পারে। পাশাপাশি ওনারাও আসলো, ডিউটি করলো, ওয়াজ নসিহত শুনলো, এক কাজে দুই কাজ হয়ে গেল। খারাপ না ভালো? তো সামনে দেশের পরিস্থিতি কি হবে আমি জানি না, তো আপনারা মাহফিল করলে ওই থানায় এ ধরনের এক কপি জমা দিবেন যে আমাদের একটা মাহফিল হচ্ছে, হ্যাঁ আমাদের চেয়ারম্যান মহোদয় আছে, মেম্বার মহোদয় আছে, গণ্যমান্য ব্যক্তিদের সমন্বয়ে প্রতি বছরের মতো আয়োজনটা হচ্ছে, এটা আপনারা ওনাদের নলেজে দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আশা করি ওনারা অনুমোদন দিয়ে দেবে, তাই না? দিয়ে দেবে, অনেক জায়গায় দিয়ে দেয়, কোনো অসুবিধা হয় না, দেওয়া ভালো। তো আজকে ওসি মহোদয় এ পর্যন্ত এসেছিলেন, তা আমি ওনাকে ডাকছি আসার জন্য, হয়তো ব্যস্ততার কারণে উনি অনেক দায়িত্ব তো ওনাদের। তা আমরা খুশি যে ওনারা থাকতে না পারলেও আমাদের জনপ্রতিনিধি, আমাদের সম্মানিত চেয়ারম্যান জনাব রিপন হোসেন সাহেব, আমাদের দেওয়ান সাহেব রয়েছে, আমাদের মেম্বার জনাব
নাইমুর রহমান রজ্জব, নাইমুর রহমান রজ্জব।
হ্যাঁ নাইমুর রহমান রজ্জব ভাই রয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাদের সমন্বয়ে এই ইসলাম নগর নূরে মদিনা মসজিদের উন্নয়ন এগিয়ে নিক, একযোগে বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে আমি চলে যাই সায়াতের ভেতরে। একটা জিনিস মনে রাখবেন, জুমায় যখন খতিব আলোচনা রাখে রিপন ভাই, তখন কিন্তু কেউ কথা বললে এই চুপ, কথা কস কি লেগা, হুজুর ওয়াজ করে শোনস না, এইটাও কিন্তু জায়েজ নাই। কথা ঠিক কিনা বলেন? এইটাও কিন্তু জায়েজ না। খুতবা চলাকালীন কেউ কথা বলবেন না, এরকম লেখা থাকে। একজন প্রধান বক্তা, একটা চিফ গেস্ট মানে কি, রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রীর চাইতে ওনাদের মর্যাদা কম নয়, ঠিক কিনা বলেন? ওনাদের ডাকে আমরা খরা বৃষ্টি বন্ধ হয়ে গেলে আমরা দোয়া করি আল্লাহর কাছে। জঙ্গিবাদ নিপাতের জন্য আমরা জাতিকে রিকোয়েস্ট করি, আমাদের কথা জঙ্গিবাদ দমন হয়, কথা ঠিক কিনা? আমরা দোয়া করি শেষ সাথে হাফিজে কোরআনরা তেলাওয়াত করে মসজিদে মসজিদে, মাদ্রাসায় মাদ্রাসায়, খাইয়া না খাইয়া দেশের জন্য, জাতির জন্য, করোনা অমিক্রমের জন্য আমরা দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়া শুনেন, দেশের পরিস্থিতি স্থিতিশীলতার দিকে আল্লাহ রহমত নাজিল করেন সে আলোকে। তো আমাদের কথা শুনতে হয়, আমাদের কথাও শুনবেন, আমাদের ডাকেও সাড়া দিবেন। আমরা যেমন আপনাদের ডাকে সাড়া দিই, আপনারাও ভবিষ্যতে আমাদের ডাকে সাড়া দেবেন। আমাদের কথায় আপনারা অবশ্যই এগ্রি হবেন। আল্লাহ কবুল করুক সকল বলুন আমিন। এবং দেদারসে বিনা বাধায় আলেম ওলামাকে ওয়াজ নসিহতে কথা বলতে দিবেন, কারণ গণতান্ত্রিক দেশে কোরআন সুন্নাহর আলোকে জাতি গঠনের জন্য সরকার এবং জনগণের মুক্তির কথা বলে ওলামায়ে কেরাম, জুমার খতিব, মসজিদের ইমাম, তাবলীগের বয়ান, পীর মাশায়েখদের বয়ান, এগুলি সব জাতির কল্যাণ হয়। এই কল্যাণকর ওয়াজ মাহফিলগুলিতে আল্লাহর পক্ষ থেকে চিরস্থায়ী অনুমোদন দেওয়া, আল্লাহ যেন আমাদেরকে বেশি বেশি দিনের দাওয়াত পেশ করার তৌফিক দান করে, জোর বলুন আমিন, আরো জোর বলুন আমিন। আমার ভাইয়েরা, যায়াত আমি তেলাওয়াত করলাম, আমাদের মধ্যে কে ভালো এইটা যাচাই বাছাই করার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মরণ সৃষ্টি করেছেন, জীবন সৃষ্টি করেছেন। জীবন একটি আকৃতিপূর্ণ দেহ অবয়ব সম্পন্ন হায়াত এবং মৌত, এইগুলোর কিন্তু আকৃতি আছে। যেমন একটি হাদিস শরীফের ভিতরে বলা হয়েছে, কিয়ামতের বিচার ফয়সালা শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতীদেরকে জান্নাত দেবেন, জাহান্নামীদেরকে জাহান্নাম দিয়ে দিবেন। জান্নাতীরা জান্নাতে চলে গেল, জাহান্নামীরা জাহান্নামে চলে গেল। ঠিক তার পরবর্তী সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুলসিরাতের গোড়ায় একটা ভেড়াকে হাজির করবেন। ভেড়া, ভেড়া ছিলেন তো, দেখছেন? কথা যদি এত আসতে হয় আপনাদের তো বিরিয়ানি এখনই খাওয়াই দেওয়া দরকার। আপনার এই যে ভেড়া আছে না, ভেড়া, হুম, ভেড়ার আকৃতি দিয়ে পুলসিরাতের গোড়ায় আল্লাহ রাব্বুল আলামিন
কেন?
মহান আল্লাহ ওই ভেড়াকে জবাই করবেন পুলসিরাতের গোড়ায়। জোরে কন্তে ভেড়ারে কি করবেন? এ আব্দুর রহমান, আমার আনছো কোথায় তুমি? একটা কিছু হলে আপনারা ওইদিকে তাকাবেন কেন? Look at me kindly everybody, don't look other side. একসাথে ওনারে বলেন কি নাম, কি নাম, নাম কি?
কি ফাও কথা কইবে?
চেয়ারম্যানের মা নাকি আছে চেয়ারম্যানের রাখতে?
না না, উল্টাই।
তারপরও একটা মহিলা মানুষ কি জন্য আসছে দেখো, কত দিক থেকে যে আমি সমস্যা আছি আল্লাহ জানে, তারপরে হাল ছাড়তেছি না। কোন আলহামদুলিল্লাহ, আপনারা আছেন আমিও আছি, ঠিক আছে? আলোচনা চলবে, চিল্লায় বলেন চলবে। হুম, হ্যাঁ, এবার প্রশ্নের জবাব দিবেন জোরে জোরে। ভেড়ার আকৃতি দিয়া ভেড়ার পুলসিরাতের গোড়ায় ভেড়ার আকৃতি দিয়ে আল্লাহ মৃত্যুকে হাজির করবেন। যেরকম কি জিনিস? ভেড়ার আকৃতি দিয়ে কিসেকে হাজির করবেন? মৃত্যুকে হাজির করে আল্লাহ জাহান্নামীদের দিকে তাকিয়ে বলবেন, ও জাহান্নামীরা, জাহান্নামে থাকো, আর তোমাদের মরণ হবে না, হবে না। তার কারণ এই মৃত্যু নামক ভেড়া না মৃত্যুকে ভেড়ার আকৃতি দিয়ে জবাই করা হয়েছে, আর তোমাদের মৃত্যু হবে না না। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ, আর তোমাদের মরণ হবে না। এই কথা শোনার পর জাহান্নামীরা এমন জোরে চিৎকার মারবে গুদ্দা ফেটে মরে যেত, কিন্তু মরবে না, যেহেতু মরণ নামের সৃষ্টিটির মৃত্যু হয়ে গেছে, জব হয়ে গেছে, এখন আর মৃত্যু হবে কি করে? ইসরাফিল আলাইহিস সালামের জান কবজ, হযরত মিকাইল আলাইহিস সালামের জান কবজ, জিব্রাইলের জান কবজ, হযরত আজরাইল আলাইহিস সালামের জান কবজ, কেউ নাই। শুধু রাজত্ব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের। জোরে কনকার। এক একজন ফেরেশতার দাপট কি কত বড়। হযরত ইসরাফিল আলাইহিস সালামকে দিয়ে আমি আপনাদের বলি, ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এত বিরাট বিশাল দেহ আকৃতি দিয়ে তৈরি করেছেন, এমন একটা সিংহা তার হাতের মধ্যে দিয়ে দায়িত্ব দিয়ে দাঁড়া করাইছেন যে আমার হুকুম পেলে সিংহে ফুৎকার দিবি, পাহাড় পর্বত গাছ বৃক্ষ তরুলতা ভূমি উঁচু নিচু সমতল ওই নদ নদী সাগর মহাসাগর যা কিছু আছে সব একাকার করে ফেলবি রে ইসরাফিল সিংহে ফুকের মাধ্যমে। এত বিশাল সিংহ, তার ভিতরে হাজার হাজার পৃথিবী আপ ডাউন করতে পারবে। এত বিশাল সিংহ নিয়ে দাঁড়ানো হযরত ইসরাফিল আলাইহিস সালাম। কিতাবের ভিতরে এসেছে, যেই দিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিলের হাতে সিংহা ধরাই দিয়েছেন, ওই দিন থেকে জীবনে কোনোদিন এই ইসরাফিল আলাইহিস সালাম চোখ তুলে উপরের দিকে, আকাশের দিকে চোখ তুলে তাকায়নি, অর্থাৎ চোখ তুলে তাকায়নি উপরের দিকে, ভয়ে এত সতর্ক, এত অ্যালার্ট, এতটা অ্যালার্ট, কখন জানি আল্লাহ সিংহে ফুৎকারের অর্ডার দেয়। সুতীক্ষ্ণ ভাবে দৃষ্টি রেখেছেন, কানটা সজাগ রেখেছেন, আল্লাহর ভয়ে উপরের দিকে কল্লা উঠায় নাই, চোখ তুলে নাই। হযরত ইসরাফিল জোরে কোন সুবহানাল্লাহ।
হযরত মিকাইল আলাইহিস সালাম আল্লাহর ভয়ে এতটা ত্রদুষ্ট, এতটা আতঙ্কিত, এতটা ভয় ভীতিতে ইসরাফিল আলাইহিস হযরত মিকাইল আলাইহিস সালাম থাকেন। হযরত জিবরাইল আলাইহিস সালামকে আমার নবী একবার জিজ্ঞেস করেছেন, হে জিবরাইল, হযরত মিকাইল আমার কাছে যতবার এসেছে আমি জীবনও মিকাইলকে হাসতে দেখি নাই। সুবহানাল্লাহ কোন। হযরতে মিকাইল আলাইহিস সালামকে আমি জীবনে কোনোদিন হাসতে দেখলাম না রে জিবরাইল, মিকাইল কি হাসো না? হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলেন, নবী গো, যেই দিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন দোজখ সৃষ্টি করেছেন, জাহান্নাম বানিয়েছেন, ওই দিন জাহান্নাম বানানোর পর হযরতি মিকাইল আলাইহিস সালামের মুখের হাসি বন্ধ হয়ে যায়। তামাম পৃথিবীর খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত মিকাইল এই পৃথিবীর সৃষ্টির পর থেকে অদ্যবধি কত ফোঁটা বৃষ্টি জমিনে পড়েছে, কত ফোঁটা কুয়াশা জমিনে পড়েছে, এটার হিসাব পর্যন্ত সে মিলাই দিতে পারবে। এর নাম মিকাইল। জোরে জোরে কন মারহাবা। মিকাইল আলাইহিস সালাম পৃথিবীর কোন অঙ্ক গণিত বিশেষজ্ঞ পারবে না কত ফোঁটা বৃষ্টি পড়েছে জমিনে হিসাব রাখতে। আমি একটি প্রশ্ন জবাব দেব মঞ্চ ময়দানে, যারাই পারেন বলবেন, আওয়াজ করে বলবেন। বলেন তো শুনি, এই পৃথিবীতে বৃষ্টি নাজিল হয়েছে কোন দিন, কত তারিখে, আপনারা কেউ বলতে পারবেন? এই পৃথিবীতে কোন দিন কোন মাসে?